আসসালামু আলাইকুম। সিকিউরিটি গার্ড পদে সিটি গ্রুপে নতুন একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তবে যারা সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য তাদের শিক্ষাগত যোগ্যতা কম থাকলে হবে এবং বয়স তাদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর। এটার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। অভিজ্ঞতা ছাড়াও কিন্তু এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এবার হচ্ছে অন্যান্য সুযোগ সুবিধা, যেমন আকর্ষণীয় বেতন, দুটি উৎসব বোনাস দেওয়া হবে, কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা প্রশিক্ষণ প্রদান করা হবে, যোগ্য শিক্ষণবিদদের অগ্নি নির্বাপন সহ উন্নত প্রশিক্ষণ ও জ্যেষ্ঠতা, মানসম্মত পোশাক। প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম হতে হবে এবং বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত সিটি গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের নিরাপত্তা প্রহরী হিসেবে দুই সপ্তাহের প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। এরপর হচ্ছে যোগাযোগের ঠিকানা, প্রধান কার্যালয়, সিটি হাউস, বাড়ি নাম্বার ছয়, রোড নম্বর একান্ন, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় মূলত আপনাদের দরখাস্ত জমা দিতে হবে। দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরে বাছাইকৃত প্রার্থীদের মূলত শর্ট লিস্ট করা হবে। শর্ট লিস্ট করে পরবর্তীতে আপনাদের সাক্ষাৎকার পরীক্ষার জন্য ডাকা হবে এবং নিয়োগের বিষয়ে কোনো ধরনের সুপারিশ কিন্তু অযোগ্য হিসেবে বিবেচিত হবে। তো যাদের যোগ্যতা আছে, যাদের চাকরি প্রয়োজন, শুধুমাত্র অষ্টম শ্রেণী বা এসএসসি পাশ হলে কিন্তু এখানে চাকরি নিতে পারবেন এবং এখানে কিন্তু পোশাক, অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু ফ্রিতে দেওয়া হবে। আকর্ষণীয় বেতন এবং উৎসব ভাতা সব কিছু কিন্তু দেওয়া হবে। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।